এবং তারপরে কাজীবাড়ির মাঠ থেকে আমাদের র্যালিটা শুরু হয়েছে। সেখান থেকে প্রবোধনগর হয়ে বাগআঁচড়া হয়ে হরিপুর হয়ে সূত্রাগড় থেকে গোভাগাড় মোড় ক্রস করে আমাদের কলেজ মোড় থেকে শান্তিপুর শহর পরিক্রমা করে আমরা বেলে মাঠ, যেটা আমাদের শান্তিপুর বিধানসভার শেষ সীমানা, সেখানে আমরা এটা শেষ করেছি। সেখান থেকে আবার আমাদের পার্টির যারা কার্যকর্তা আছে অন্য বিধানসভার, দক্ষিণ এবং উত্তর পশ্চিম বিধানসভা, তারা সেখান থেকে ওটাকে আবার এসকর্ট করেছেন। এই এই হচ্ছে র্যালি।
কোথা থেকে, তার মানে শান্তিপুর থেকে শুরু আর শেষ কোথায়?
শান্তিপুর থেকে শুরু, রানাঘাটে এসে শেষ হবে, কিন্তু মাঝপথে হচ্ছে শিমুরালী, চাকদা, পালপাড়া, বেগোপাড়া, কুপার্স ক্যাম্প, রথতলা, আমরা সবটাই কভার করব। অর্থাৎ গোটা লোকসভার প্রায় অর্ধেকটার বেশি চারটে বিধানসভা এতে কভার হচ্ছে। কৃষ্ণগঞ্জ ছাড়া প্রায় সব।